সাঁতারের উপকারিতা। এসব উপকারিতা জানলে আপনিও সাঁতার শুরু করবেন। সহজ ব্যায়াম হিসেবে হাঁটাহাঁটি খুব জনপ্রিয়। মাঝারি বা ভারী ব্যায়াম করতে পারলে জগিং, দৌড় কিংবা ওজন তোলার ব্যায়াম বেছে নেন অনেকেই। তবে কেবল ব্যায়াম হিসেবেই সাঁতার কাটছেন এমন ব্যক্তির সংখ্যা এদেশে তুলনামূলক কম। অথচ সাঁতার এমন এক ব্যায়াম যা হৃৎপিণ্ড, ফুসফুস ও দেহের বহু পেশির জন্য দারুণ উপকারী। সাঁতারে ক্যালোরি পড়ে, তাই ওজন কমানোর জন্য এই ব্যায়াম ভালো। মনের জন্য সাঁতার ভালো ব্যায়াম। আর এই ব্যায়ামের চোট ও আঘাতের ঝুঁকি খুব কম। হৃৎপিণ্ড ও ফুসফুসের সুস্থতায় সাঁতার কাটলে দেহে রক্ত সঞ্চালন বাড়ে, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা ঠিকঠাক থাকে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। সাঁতার সংক্রান্ত বিভিন্ন গবেষণায় লেখক ও যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব টেক্সাস অ্যাট অস্টিনের কার্ডিওভাস্কুলার এজিং রিসার্চ ল্যাবরেটরির পরিচালক হিরোফুমি তানাকা বলেন, সাঁতারের সময় পুরো দেহ একটা নির্দিষ্ট ছন্দে চলে। এই ব্যায়াম হৃৎপিণ্ডের গতি বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রক্তনালী অনিয়ম হয়ে পড়ায় যে প্রবণতা দেখা যায়, সাঁতার কাটলে সেই প্রবণতা কমে। দেহের প্রদাহ সাঁতার কাটলে কমে। সাঁতারের সময় বাড়তে থাকা হৃৎপিণ্ডের গতির কারণ ফুসফুসকেও বাড়তি গতি কাজ করে। এভাবে ফুসফুসের কার্যকারিতাও ঠিক থাকে।